জাকাতুল ফিত্র, যেটি এখন বর্তমান আমাদের সমাজে চলছে। ফিতরার ব্যাপারে আর আমি কি বলবো বলুন? আপনাদেরকে একটা কথা বলি যে দাঁড়িয়ে পেশাব করা, এটা বলুন তো যায় না না যায়? না যায়। আপনি অবশ্যই বলবেন যে না যায়, কিন্তু আপনি এমন একটি জায়গাতে চলে গেছেন যেখানে আপনি দাঁড়িয়ে পেশাব, বসে পেশাব করতে পারবেন না, মানে বসার কোনো জায়গায় নেই, এমন একটি জায়গা, আর চারিদিকে লোক, আর মনে করুন জায়গাটাতে আপনি আর বসতে পারবেন না, বসে পেশাব করতে পারবেন না। এবার বলুন তো যাইজ না না যাইজ? তাহলে যাইজ। তাহলে পেশাব আমি করতে পারলাম না সুন্নতি তরিকায় কখন? যখন আমি দেখতে পাচ্ছি যে না, আমি এখন সুন্নাত তরিকায় আমি পেশাব করতে পারছি না, তখন আমাকে নিরুপায় হয়ে তখন আমাকে জায়েজ, আমাকে কাজ করতে হচ্ছে যে দাঁড়িয়ে পেশাব করা তখন আমার জন্য জায়েজ হলো। ফিতরার ব্যাপারে বর্তমান সমাজে অনেক রকম প্রচলন চলছে, টাকা দিয়ে ফিতরা চলবে, কে বলছে চলবে না, কে বলছে না টাকা দিয়ে ফিতরা জায়েজ, কে বলছে না ফিতরা টাকা দেওয়া চলবে না। যাক, এরকম তো এখন চলছে বর্তমানে, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমি একটা আপনাদেরকে বলি যে টাকা দিয়ে ফিতরা দিয়ে জায়েজ বলা হলো, তাহলে কি আপনার বাড়িতে কোনো খাদ্য নেই? ও যেই ব্যক্তি বলছে যে হ্যাঁ টাকা দিয়ে ফিতরা দেওয়া যায়, ওকে আপনি জিজ্ঞাসা করুন যে টাকা দিয়ে ফিতরা দেওয়া যায় তো এটা কি একদম সুন্নত তরিকা হবে? বলছে না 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 না, উনি উনি বলবে, ওনাকে আপনি ফোন করে জিজ্ঞাসা করুন, উনি নিজেই বলবে খাদ্য দিয়ে উত্তম কিন্তু টাকা দিয়ে যায়। আচ্ছা বলুন তো, আমি পেশাব করলাম দাঁড়িয়ে কখন? যখন আমি বসতে পারলাম না তখন নিরুপায় হয়ে। যদি টাকা দেওয়া যদি ফেতরা যদি জায়েজ হয়, তাহলে জায়েজের তো কোনো কারণ দেখাতে হবে, কি কারণে জায়েজ? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আবু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমরা যব দিতাম, কিশমিশ দিতাম, খেজুর দিতাম, পনির দিতাম, এই সমস্ত খাদ্যদ্রব্য আমরা আমরা ফেতরা দিতাম একসা পরিমাণ, একসা পরিমাণ আমরা ফেতরা দিতাম এইটা, আর এটি ছিল আমাদের প্রধান খাদ্য। যেমন আমরা চাউল, ধান তো আমরা খাই না, ধান তো আমাদের সরাসরি খাওয়া যায় না, তাই সরাসরি রান্না করে খাওয়া যায় কি, সেটা হচ্ছে চাউল। চাউল দিয়ে আপনি দিবেন। এবার কথা হচ্ছে ফেতরা আদায় করব কি পদ্ধতিতে, হ্যাঁ কয়দিন আগে বা কাদেরকে দিব বা মোড়ল সর্দারের কাছে জমা করতে হবে কিনা, এই বিষয় নিয়ে আবার খুব মারামারি আর খুব কাটাকাটি। হ্যাঁ শুনে রাখেন, আপনাদেরকে একটা সমাধান দিয়ে দিচ্ছি, যদিও চোখ এক দু মিনিট চলে গেলে দুঃখ নিয়েন না, যেহেতু সময় নেই। শুনেন, ফেতরা আদায় করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস রয়েছে, বুখারীর হাদিস, যে তিনারা আদায় করতেন, মানে এটা হচ্ছে জায়েজ, মানে এটি উত্তম নয়, উত্তম হচ্ছে ঈদের দিন সকালবেলায় ফজরের নামাজের পরে আপনি আদায় করতে পারেন, অথবা ইফতারের পরে, যেটি আপনার লাস্ট রোজা, শেষ রোজা ইফতার করার পরে মাগরিব থেকে আপনি আদায় করতে পারেন, অথবা ঈদের দিন সকালে আপনি আদায় করতে পারেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস রয়েছে যে তিনারা আঠাশ রোজা মানে দুই একদিন আগে থেকে তিনারা আদায় করতেন, তাহলে আপনিও আদায় করতে পারেন। তাহলে ঈদের দু একদিন আগে থেকে ফিতরা আদায় করা যায়। এবার ফিতরা আদায় করতে হবে কাকে? গ্রামের মোড়ল সর্দারকে বা কোনো একটা মানুষকে নির্ধারণ করে দিতে হবে কি? এরকম কথা নয়।
কথা হচ্ছে আপনার অর্থ সম্পদ রয়েছে, আপনি এখন ফিতরা বের করলেন, ফিতরা বের করার পরে আপনি গ্রামের ভিতরে দেখবেন কোথায় মিসকিন রয়েছে, ফকির মিসকিন কোথায় বা খুব গরিব মানুষ কোথায় রয়েছে, আপনি তাকে গিয়ে আপনি দিয়ে দেন ফিতরাটা। আপনি পুরো ফিতরা দিতে পারেন বা একজনের ফিতরা আপনি বন্টন করে দুই একজনকেও দিতে পারেন, সমস্যা নেই। এবার আপনি সেখানে দিয়ে দিলেন, এবার দেখা গেল কি যে আপনার দ্বারাতে সেই ফকির মিসকিন খোঁজা খুব অসম্ভব, আপনি পাচ্ছেন না। তখন নির্ধারণ করতে হবে, গ্রামের ভিতরে একজন মানুষকে নির্ধারণ করতে হবে যে এই ব্যক্তির কাছে আমাদের ফিতরাগুলো জমা করব, এবং ঈদের দিন সকাল ঈদের যাওয়ার আগে আগেই সমস্ত ফিতরা বিলি করে দিতে হবে। জেনে রাখেন, ঈদের পরে ফিতরা মসজিদে জমা রেখে এই ফিতরা আপনার আদায় হবে না। ঈদের দিন আপনাকে ঈদের দিন সকালবেলায় আপনাকে ফিতরা আদায় করে নিতে হবে। আর আপনি মসজিদে এসে কোনো একটা মানুষের কাছ থেকে আপনি জমা করলেন ফিতরাটা, আর উনি আবার জমা করে রেখে দিল, তো বিলি করলেন কিভাবে? ফিতরা আসলে আমরা দিব কি কারণে? ফিতরা আমরা দুইটি কারণে দিই। ফিতরা আমরা দুইটি কারণে দিই। ফিতরা দিব কেন আগে সেই জিনিসটাকে জানতে হবে। আমরা দুইটি কারণে দিই। একটি কারণ হচ্ছে যে আমরা এক মাস রোজা রাখার মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে, আমরা হয়তো কোনো দিকে খারাপ জিনিস দেখেছি বা হয়তো মোবাইলে কোনো খারাপ জিনিস শুনে নিয়েছি, তাও হয়তো বা কোনো মানুষকে হয়তো গালি দিয়ে দিয়েছি, ব্যতিক্রম আমাদের পাপ হতে পারে। এই পাপটা কাফফারা স্বরূপ এই ফিতরা। তাহলে ফিতরা আমাদের এই যে গুনাহটা হয়ে গেছে আমাদের মাঝে, এই গুনাহটা মোচন হয়ে যাবে ফিতরা দ্বারাতে। আর দুই নম্বর আরেকটি কারণ হচ্ছে যে আপনি বড়লোক মানুষ, আপনি সেদিন সেমাই খাবেন, আপনি সেদিন ভালো ভালো খাবার খাবেন, আর আপনার গ্রামেরই তিন চারজন খুব ফকির মিসকিন, এরা খুব অধীন রয়েছে, আর এরা সেদিন আনন্দ করবে না, এটা হতে পারে না। অতএব তাদের কাছেও খাবার আপনাকে পৌঁছে দিতে হবে। তা আপনি আগে আপনি এনজয় করে নিলেন, আর ফকির মিসকিনকে আপনি দিবেন ঈদের পরে, এটা কি হতে পারে? তাহলে আগেই ফিতরা আমাদেরকে আদায় করতে হবে। লক্ষ্য রাখবেন, টাকার ব্যাপারে আগে আপনাকে বললাম যে টাকা দিয়ে ফিতরা আদায় করার আগে একবার চিন্তা করবেন যে আম যেই আলেম বলেছেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ, তাহলে জায়েজ কখন? নিরুপায় হয়ে আমি একটি সুন্নাত আমলকে আমলকে আমি পালন করতে না পারার কারণে আমাকে জায়েজের দিকে যেতে হচ্ছে। তাহলে আমি এই ফিতরা যে আমি দিচ্ছি, এই ফিতরা যদি আমার গুনাহকে মাফ করার জন্য যদি হতে পারে, তাহলে আমি জায়েজের দিকে যাবো কেন? যেহেতু আমার কাছে সচ্ছল এখন খাবার রয়েছে। টাকা দিয়ে ফিতরা দিলে বিভিন্ন রকম আপনার ফিতনা হতে পারে। যেমন আপনি আপনি চাল খাচ্ছেন পঞ্চাশ টাকা কিলো চাল, আর একজন খাচ্ছে ত্রিশ টাকা কেজি চাল, এখন সবার ফিতরা একটাই নির্ধারণ করা হলো সমান, তাহলে কি করে এখানে ইনসাফ করা হলো? দুই নম্বর, যখন আপনি টাকা দিয়ে ফিতরা দিবেন তখন গ্রামের ভিতরে যে লোকটা সচ্ছল ব্যক্তি, যে লোকটার টাকা পয়সা আছে, এই লোকটা কিন্তু পকেটে ভরে টাকা নিয়ে চলে যেতে পারবে, কিন্তু একজন মিসকিন সে কিন্তু ব্যাগে করে এই ফিতরা বয়ে নিয়ে সবার মাঝে চলে যাবে, তার তাকে কিন্তু লজ্জা লাগবে না, কারণ সে তো হচ্ছে মিসকিন, তাকে কোনো লজ্জা লাগবে না। কিন্তু একজন সচ্ছল ব্যক্তি সে কিন্তু ফিতরার হকদার নয়, সে ফিতরা খাওয়ার সে হকদার নয়, অথচ টাকা দিচ্ছে তাই বলে পকেটে ভরে সে নিয়ে চলে যেতে পারবে, এটা তো কেউ দেখতে পাচ্ছে না। এই জন্য টাকা দিলে, টাকাতে ফিতরা দিলে বিভিন্ন রকম ফিতনা আসতে পারে, অতএব এগুলো থেকে আপনারা বেঁচে থাকবেন।